নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। এখন বাজে পুরো পৌনে পাঁচটা, মানে পাঁচটাও বাজেনি। ঘুম ভেঙে যায় অটোমেটিক, কেন কি আমরা মানুষ নিয়মের মধ্যে আবদ্ধ। ঠিক সময় যখন হয় তখন ঘড়ি বাজতে লাগে না, তার আগে আমি উঠে পড়ি। কর্তামশাই সবজি বানানো হয়ে গেছে, মেয়ের টিফিন বানানো হয়ে গেছে, রুটি বানানো হয়ে গেছে। আর এই দেখো এখন হালকা হালকা সকাল হয়েছে, কি সুন্দর লাগছে না এই সকালবেলাটা দেখতে, আমার কিন্তু দারুণ লাগে। তার সাথে সাথে মেয়েকে বানিয়ে দিয়েছি স্যান্ডউইচ, কর্তামশাইও কিন্তু এক পিস খেয়েছে। আমার মেয়ে আজ বসে খাওয়ার টাইম পায়নি, কেন কি লেট হয়ে গেছে, ওই জন্য হাতে করে নিয়ে যাচ্ছে। আমি বললাম বাসে বসে বসে খেয়ে নিও। কোনো দিকে না তাকিয়ে আগে কিন্তু ঝটপট চলে আসলাম পরিষ্কার করতে। ওয়াশিং মেশিনটা জামা কাপড় দেবো। জামা কাপড় দেওয়ার আগে ভাবলাম এটার গাটা ভালো করে মুছে নিই, কেন কি জিনিস শুধু কিনলেই হয় না, সেটাকে সুন্দর করে রাখতেও শিখতে হয়। ওই জন্য ঝটপট করে গাটা মুছে নিলাম ওয়াশিং মেশিনে। তারপরে জামা কাপড় কিন্তু অনেকটা জমেছিল, যেহেতু দুই দিন ধরে ঠিকঠাকভাবে জামা কাপড় ধুইনি, হাতে তো ধোবোই না, এই বর্ষার মধ্যে কে ডেলি ইউজকার জামা কাপড় ধোয়। ভালো জামা কাপড়গুলো আমি অবশ্যই কিন্তু হাতে ধুই। এই যে ডেলি ইউজের জামা কাপড়গুলো মেশিনের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ঝটপট করে চলে আসলাম সমস্ত ঘরের পর্দাগুলো সরাতে। এই কাজগুলো কিন্তু প্রতিদিন প্রতিদিনকার কাজ, কিন্তু আমরা আমরা যে গৃহিণীরা, আমরা কিন্তু এইসব কাজ করতে বোর হই না, মনেই হয় না যে এই কাজগুলো কেন করছি, এটা তো প্রতিদিন করি। সত্যি তো এই কাজগুলো তো আমরা প্রতিদিন করি। আর এই দেখো আজকে বানাবো দই কাতলা। তো সবার প্রথমে ফ্রিজ থেকে মাছ বের করে এটা জলের মধ্যে আমি চুবিয়ে রাখলাম। নাসিকে অন্যান্য মাছ সবসময় পাওয়া যায় না, কিন্তু রুই আর কাতলা বারো মাস পাওয়া যায় যখন তখন। আর সত্যিকারের এখানকার কাতলা আর রুই খুবই টেস্টি, এত সুন্দর লাগে, কিন্তু বেশি কিন্তু ভালো লাগে না, কেন কি একঘেয়েমি আর এক মাছ কত খাবো। তাও অনেক দিন পরেই কাতলা মাছ নিয়ে এসেছে আমার কর্তামশাই, তাই ভাবলাম আজকে একটু দই কাতলা পুরো কষিয়ে কষিয়ে বানাবো। ওই জন্য দেরি না করে যতটা মাছ এনেছে ততটা মোটামুটি সমস্ত মাছটা নিয়ে নিয়েছি, শুধু মাথাগুলো রেখে দিয়েছি। মাথা দই কাতলার মধ্যে দিলে আমার একদমই ভালো লাগে না, মাথা ছাড়া আর অন্য অন্য পিসগুলো সবগুলোর মধ্যে ভালো করে নুন হলুদ মাখিয়ে তার সাথে একটা আলুও কেটে নিয়েছি। এগুলো আমি সুন্দর করে কিন্তু ভাজবো, কিন্তু বেশি কিন্তু ডিপ ফ্রাই করবো না, বেশ হালকা হালকা লাল লাল ফ্রাই করব। চোখ ডলতে ডলতে প্রতিদিন আমি ঘুমের থেকে উঠি, শুধু রবিবার ছাড়া। তাও রবিবারে মোটামুটি উঠলেও হয়ে যায়, কিন্তু আমি ইচ্ছা করেই শুয়ে থাকি। কিন্তু দেখো আমার কিন্তু একটুও টায়ার্ড লাগে না, আমার বরঞ্চ বিকেলবেলার পরের থেকে মনে হয় একটু দুর্বল হয়ে গেছি, কেন কি সকালবেলা এত এন্থু নিয়ে আমি উঠি, মনে হয় যেন আমার মাইন্ডটা একদম ফ্রেশ। আর এটা কিন্তু অতি বাস্তব, সকাল সকাল উঠলে বন্ধুরা কোনো সময় কিন্তু কারুর মাইন্ড খারাপ হতে পারেই না। তোমরা যারা সকালবেলায় ওঠো, তোমাদের কেমন লাগে, তোমাদের মাইন্ড কেমন ভালো থাকে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও।
আর তার সাথে সাথে বানাবো মারাঠি স্টাইলের বেগুনের একটা সবজি, এটা কিন্তু খেতে দারুণ। তোমরা কেউ এরকম বেগুনের সবজি করো কি না এটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। প্রতিদিনকার মতো আজকেও কিন্তু তোমাদের সঙ্গে আমি দুটো কমেন্টস অবশ্যই শেয়ার করব। প্রথম কমেন্টসটা হলো, এক দাদাভাই, বেঙ্গলি দাদাভাই বলি, সেই দাদাভাই কমেন্টস করেছে, দিদিভাই আপনার জানলার মানে ঘরের যে জানলা আছে তার বাইরের দৃশ্যটা সুন্দর। সত্যি দাদাভাই এটা একদম আপনি বাস্তব কথা বলেছেন, বাইরের যে দৃশ্যটা আমার খুব ভালো লাগে। ওই জন্য প্রতিদিনই আমি সকাল সন্ধ্যা অন্তত সময়টুকু আমি জোগাড় করে নিই বাইরের দিকে তাকানোর জন্য। এত ভালো লাগে গাছপালাগুলো সুন্দর করে বেশ এদিক ওদিক ঝাঁকে। এত সুন্দরভাবে নিখুঁত করে আমার ভিডিওটি দেখে আমাকে কমেন্টস করার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা দাদাভাই। আর একটা কমেন্টস না শেয়ার করে আর হচ্ছেই না। আমার আর এক দিদিভাই লিখেছে যে আমাকে সব সময় কিন্তু আমার ভিডিও দেখে, সবাই দেখে, কিন্তু এই দিদিভাইটা আমার চ্যানেলের একদম প্রথম থেকে কিন্তু আমার ভিডিও দেখে। সেই দিদিভাই লিখেছে কালকের ভিডিও দেখে যে, বোন তুমি এত সুন্দর করে সিমাই রান্না করেছো, অনেক দিন হয়ে গেছে আমি সিমাই রান্না করিনি, তোমার সিমাই রান্না করা দেখে আমার কিন্তু ভালোই লেগেছে, আমি এবার সিমাই রান্না করব তোমার মতন করে। অসংখ্য ধন্যবাদ আমার মিষ্টি দিদিভাই, তুমি যে এত সুন্দর করে আমার সিমাই রান্নাটা দেখেছো, তার থেকেও বড় কথা এত সুন্দর করে একটা কমেন্টস করেছো, তার জন্য অনেক অনেক ভালোবাসা। আর যে যে বন্ধুরা আমার ভিডিওটি দেখে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস লিখেছে, প্রত্যেকের জন্য আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার পক্ষ থেকেও তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর তার সাথে সাথে আমার কিন্তু দই কাতলা পুরো রেডি। দই কাতলাটা কিন্তু সত্যি দেখতে তো অপূর্ব হয়েছে, আর সত্যি কথা বলতে আমি একটু কিন্তু চেক করেও দেখেছি, মানে টেস্ট করেও দেখেছি, সত্যি দারুণ হয়েছে। ছোটো মেয়েটিকে স্যান্ডউইচ দিলাম, সকালবেলায় বানিয়েছিলাম স্যান্ডউইচ। একটু খেয়ে বললো, মাম্মা ঠান্ডা হয়ে গেছে ভালো লাগছে না। সত্যি তো স্যান্ডউইচ কিন্তু ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, আর স্যান্ডউইচ তো আর গরম করা যায় না। কোনো মতে এক দুইবার কামড়িয়ে বললো আমি আর খাবো না, তাই জন্য ওকে একটু দুধ দিলাম। আর এই দেখো কালকে চাল নিয়ে এসেছে, এতটা চাল, আমি ভাবলাম যে থাক সকালবেলায় তুলবো, ওই জন্য নিয়ে চলে আসলাম মাসের চাল। এটা কিন্তু সিদ্ধ চাল, আর আজ ষোলো বছর ধরে একটা দোকান থেকেই কিন্তু আমরা সিদ্ধ চাল নিয়ে আসি। নাসিকের অন্য অন্য জায়গায় সিদ্ধ চাল পাওয়া যায় কি না আমি কিন্তু আজ পর্যন্ত জানি না, কেন কি দরকারই পড়ে না। যে দোকান থেকে নিয়ে আসি সেখানে বেশ ভালোই চাল পাওয়া যায়, আর সেখান থেকে নিয়ে আসি বলে অন্য জায়গায় যাওয়ার আর মানসিকতাও লাগে না। আর এই যে আমার মেয়েটি কার্টুন দেখতে বসে গেছে, কার্টুন পাগল, সত্যি কার্টুন দেখতে যে এত ভালোবাসে সেটা আর বলার মতো না। ঝটপট উঠে পটপট করে কিন্তু আমি দুই রকমেরই রান্না করেছি, বেগুনের একটা সবজি হচ্ছে আর তার সাথে দই কাতলা। ভাত হয়ে গেছে, রুটি হয়ে গেছে, কিন্তু ওই যে আধা রাতে উঠে কানা রাতে উঠে চোখ ডলতে ডলতে যে ওই রান্নাগুলো করেছি, ওইগুলো কি কাউন্টিংয়ে তোমরা আনবে না? অবশ্যই কিন্তু এনো, কেন কি ওইগুলো করতেও কিন্তু বেশ খানিকটা সময় লাগে আর কষ্ট তো একটু হয়, কিন্তু সেই কষ্টকে আমি আর কষ্ট মনে করি না। কেন কি আমার মেয়ে যদি এসে বলে মাম্মা আজকে টিফিনটা খুব ভালো হয়েছে, তাহলে কিন্তু মনটা ভরে যায়। কিন্তু কর্তামশাই তো হাজার জিজ্ঞাসা করলেও বলবে না, শুধু বলবে হুম।
যদি বলি কোনো কিছু ভালো হয়েছে রান্না, হুঁ। তা হুঁ শুনে শুনে আমার এত বছর অভ্যাস হয়ে গেছে, ওই জন্য আমি আর তার কাছে কিছু জিজ্ঞাসা করি না। বাড়ির কিন্তু টুকিটাকি অনেক কাজ, ছোটো কাজ, বড় কাজ, মাঝারি কাজ, কোনটা গুনবো আর কোনটা গুনবো না আমি কিন্তু জানি না, ওই জন্য গোনাগুনতি আর করি না। যতটুকু চোখের সামনে পড়ে ততটুকুই কাজ করি, কাজের কিন্তু শেষ নেই। আমরা যদি ভাবি সারা দিন রাত কিন্তু আমরা কাজ করতে পারি, আমার তো সেটাই মনে হয়, কিন্তু না, সেটা করি না। ঠিক যতটুকু দরকার, যতটুকু প্রয়োজন যে দিনে, ততটুকুই কাজই কিন্তু আমি করি। তারপরে ইচ্ছা হলো একটু দুধ চা খেতে, দুধ চাটা বানিয়ে নিয়ে আসলাম, আর তার সাথে খাচ্ছি একটা গুড ডে বিস্কুট। বেশ ভালোই লাগছে, কেন কি আজ না একটু খিদে খিদে পেয়েছে, ওই জন্য ভাবলাম দুধ চা দিয়ে একটা গুড ডে বিস্কুট খাই, কেন কি এখনও স্নান করে পুজো দিয়ে দুপুরের খাবার খেতে খেতে বেশ খানিকটা সময় লাগবে। দুধ চাটা খেলাম, পেটটা বেশ একটু ভরে গেল, হালকা হালকা বললো বেশ, মানে হালকা হালকা ভরলো। তারপরে লেগে পড়লাম ঘরদোর ঝাড়ু পোছা করতে। নিজের ঘরকে সুন্দর পরিপাটি করে রাখতে সবারই ইচ্ছা করে, যার যতটুকু ঘরে জিনিস আছে সে কিন্তু ততটুকু জিনিস দিয়ে নিজের ঘরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আমার তো তাই মনে হয়, অন্যের কপি পেস্ট না করে নিজের জিনিসকেই যদি সুন্দর করে রাখা যায় সেটাই কিন্তু অনেক দিন টেকে। আর তারপরে বসে পড়লাম এই যে আমার এই প্রতিদিনকার যে জেলটা মাখি সেটা মাখতে। এটা কিন্তু মাখাটা আমার পক্ষে, মানে আমার মনে হয় সবার পক্ষেই উচিত, কিন্তু বাচ্চাদের কিন্তু একদমই এইসব জিনিস মাখা উচিত না, কেন কি এগুলো বাচ্চাদের জন্য প্রযোজ্য নয়, একটু বড়দেরই হওয়া উচিত, মানে আমার মতন বয়সী। আর তারপর আমার এই যেই আমি মাখলাম জেল, তখনই আমার ছোটো মেয়েটির মনে হলো একটু তেল মাখিয়ে দিই, ওই জন্য ওকে ধরে নিয়ে আসলাম তেল মাখাতে। ও কিন্তু তেল মাখতে ভালোই মজা পায়, বলে মাম্মা একটু আরাম করে মাখিয়ে দাও, আর তারপরে খুব সুন্দর করে চুলটাকে আঁচড়িয়ে দাও। সত্যি বন্ধুরা, কেউ যদি আমাকে একটু তেল মাখিয়ে দিত আমিও কিন্তু বসে পড়তাম আরাম করে। বাইরে যখন বসেছিলাম ভাবলাম এই চেয়ারটাকেও সুন্দর করে মুছে নিই, চেয়ার মুছলাম, তারপরে চেয়ারটা যে মোছা হয়ে গেলো ভাবলাম এই রডটা এবার বাকি থাকবে কেন, জামা কাপড় মেলি দেখতে বাজে লাগছে, দু তিন দিন হয়ে গেছে রডটার দিকে তাকাতেই পারিনি, কেন কি বৃষ্টি পড়ছিল, সময়ও পাচ্ছিলাম না। তার সাথে সাথে রডটার মধ্যে কেমন ধুলোবালি আর জলটা না চিপকে চিপকে গেছিলো, সেটাও খুব সুন্দর করে মুছে নিলাম। ঘর বাড়ি পরিষ্কার থাকলে কিন্তু একটা লক্ষ্মীশ্রী ভাব আসে, যেন মনে হয় ঘরের মধ্যে লক্ষ্মী ঠাকুর গুটি গুটি পায়ে আসে, আর কোনো কিছু তখন কিন্তু কোনো অভাব থাকে না। তাহলে নিজেদের ঘর বাড়ি নিজেদের মন যদি আমরা ভালো রাখি, অটোমেটিক কিন্তু সেই বাড়িতে লক্ষ্মী আসবে অবশ্যই। সারাদিনকার কাজ করতে করতে মোটামুটি কাজ বাজ এখন শেষের দিকে, না সব কাজ না, সকাল থেকে এই দুপুর বারোটা পর্যন্ত কাজ, পুরো বারোটাও বাজেনি, এই ধরো এগারোটা পঁচিশ মতন বাজে। তা কিন্তু অনেকগুলো কাজ থাকে, আর মেন মেন কাজ আমার মনে হয় সকালের দিকেই হয়, তারপরে স্নান করা, পুজো করা, ভাত খাওয়া আর টুকিটাকি কাজ করা। আবার কাজ পড়বে কিন্তু আমার মেয়ে যখন স্কুল থেকে আসবে, মানে বড় মেয়ে স্কুল থেকে আসবে, তখন কিন্তু আবার কাজের পাহাড় হয়ে যাবে। যাই হোক, এটা তো নিত্যদিনের নিত্য ঘটনা, এটা শুধু আমার সাথে না সবার সাথে। তো আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই বন্ধুরা তোমাদের ভালো লাগবে।
ব্লগটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। আর এই যে এখন আমি নিয়ে যাচ্ছি এই টপটাকে, মানে এই পটটাকে একটু বাইরে দিতে, সারাক্ষণ ঘরের মধ্যে থাকে তো এরও কিন্তু একটু রোদের প্রয়োজন। তাহলে আজ এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।